দুপুর থেকে রাত হয়ে গেল, এখনো মাছগুলো তো রান্না হচ্ছে না। ভাইয়া এখন কি করব? আপু মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে। হ্যাঁ ভাই, আমারও সেটা মনে হচ্ছে। আপু এখন ঘুমিয়ে পড়ি, কালকে ইমাম সাহেবকে জিজ্ঞেস করব। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম। আরে বাবা, তোমাদের হাতে এটা কি? ইমাম সাহেব, কালকে দুপুর থেকে এই মাছগুলো আমরা রান্না করতে চাচ্ছি, কিন্তু কখনোই এ রান্না হচ্ছে না। আরে তোমরা কি এই মাছগুলো হাফেজি মাছওয়ালার থেকে নিয়েছো? জি হুজুর। বাবারা, তোমরা হয়তো বা জানো না, সে একজন নেককার মানুষ। সে দোকানে বসে বসে সবসময় জিকির করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে হচ্ছে এই মাছগুলো দুরূদ শরীফ পড়তে শুনেছে। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে, এবং তারাই শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আল্লাহু আকবার লিখে শয়তানকে ধ্বংস করবে। এই জন্য আল্লাহ তাআলা এই মাছের উপরে আগুন লাগানো হারাম করে দিয়েছে। তাহলে তোমরাও ভেবে দেখো, যদি আমরাও দুরূদ শরীফ বেশি বেশি পড়ি তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন আমাদের উপর হারাম করে দিবে। মাশাআল্লাহ হুজুর। হুজুর, আজ থেকে আমরাও দুরূদ শরীফ পড়া শুরু করব। কমেন্ট বক্সে I love you Muhammad লিখো।